বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো একটা 160 ডিমের ফুল অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এখানে ডিম বসানো আছে দেখেন। এটাতে টেম্পার কন্ট্রোল করবে, প্লাস ওভারহিট কন্ট্রোল করবে এবং টার্নিংয়ের জন্য টাইমার দেওয়া আছে। এখানে হিমিডিটি প্লাস টেম্পার দেখা মিটার দেওয়া আছে। আর দেখেন কতটা অ্যাঙ্গেলে আমরা টার্নিং করি খালি সেটা দেখেন। যারা চায়না ট্রেতে এইগুলো করে সে ট্রেগুলো খুব একটা টার্নিং হয় না, এটা আমরা কতটা অ্যাঙ্গেলে টার্নিং করেছি। এই ট্রেগুলো তো সাধারণত বড় মেশিনেই ব্যবহার হয়, কিন্তু এটাকে আমরা কেটে খুব ছোট করে ছোট ক্যাপাসিটির ওপরে করেছি। এটা নতুন সিস্টেমে বানানো হয়েছে। মেশিনগুলোর রেজাল্ট খুব সুন্দর। এটা টার্নিং হচ্ছে দেখেন এখন। এখন এপাশ থেকে ওপাশে যাচ্ছে। মেশিনে যদি টার্নিং সঠিক পরিমাণে না হয় তো ডিমের রেজাল্ট ভালো কখনোই হবে না। এটা দেখেন কতটা অ্যাঙ্গেলে টার্নিং হয়েছে। এটা ঠিক 2 ঘন্টা অন্তর অন্তর এইভাবে টার্নিং করতে থাকবে। এবং এই মেশিনে আমরা এর আগে ডিম বসিয়ে রেখেছিলাম, যখন হ্যাচিংয়ের টাইম হয়েছিল আমাদের ফের ডিম বসানো ছিল, ওই জন্য এখান থেকে তুলে আমরা অন্য মেশিনে হ্যাচিং করে নিয়েছি। এখানেও হ্যাচিং করা যায়, কিন্তু এখানে ফের আমরা ডিম বসাবো বলে বাচ্চার অর্ডার ছিল, ওই জন্য এখানে ফের ডিম বসিয়ে দিয়েছি। এখান থেকে ডিমগুলো নিয়ে যে মেশিনে হ্যাচিং করেছি সেটা একটা ম্যানুয়াল মেশিনে হ্যাচিং করেছি। এখানে দেখেন কি পরিমাণে বাচ্চা উঠেছে, দেখেন কত সুন্দর বাচ্চা উঠেছে। এখানে প্রায় 250 পিস মতো ডিম দেওয়া ছিল, তো সেখান থেকে মিস গিয়েছে কটা আপনাদের লাইভ দেখাচ্ছে, একবার কোথাও কাটবো না। যে কটা এখনো উঠতে পারে, তো মিস বললেও চলে, এখনো উঠতে পারে। তো এই কটা ডিম মাত্র মিস গিয়েছে, বাকি সমস্ত ডিমই বাচ্চা উঠে গিয়েছে। দেখেন কি পরিমাণে বাচ্চা উঠেছে খালি। এখানে আমরা বোর্ডিংয়ের জন্য সবে মেশিন থেকে বার করেছি, এখানেই হ্যাচিং করেছিলাম, কিন্তু বাচ্চার চাপ অনেক বেশি হয়ে গিয়েছে, যার জন্য এইখানে বোর্ডিংয়ের জন্য টেম্পারটা কমিয়ে দিয়ে একটু বোর্ডিংয়ের জন্য এখানে টেম্পার করছি, আলাদা আর বোর্ডিংয়ের জায়গা করিনি। তো এখানেই বোর্ডিংটা করছি। এবং যে কটা মিস গিয়েছে সেটা ওই ছোট মিস বলতে এখনও উঠিনি যে কটা, সে কটা এই ছোটো মেশিনে দিয়ে রেখেছি। এখানে এখনও কিছু উঠতেও পারে না উঠতে পারে, ওটা ঠিক বলা যাচ্ছে না, তবে উঠবে কিছু মনে হচ্ছে এখনও।
বাকি এই মেশিনগুলোর রেজাল্ট খুব সুন্দর। এছাড়া এটা হচ্ছে 160 ডিমের মেশিন। আর একটা মূলত আমাদের এই একটা আছে 528 ডিমের মেশিন, এই মেশিনটাতে বসানো ছিল, এটাতেও ছিল, তো দুটোতেই ছিল। তার থেকে নিয়ে এখানে হ্যাচিং করা হয়েছে এই মেশিনটাতে। এটা হচ্ছে 160 ডিমের প্লায়ের মেশিন, একদম ফুল অটোমেটিক মেশিন। এর নিচে আর একটা হয় 120 ডিমের, সেটা হচ্ছে ওই ব্লু কালার মেশিনটা। এই মেশিনটা হচ্ছে 120 ডিমের, ঠিক ওই সেম সিস্টেমে 120 ডিমের মেশিন। এখানে temper control, overheat, timer, humidity plus temper meter সব কিছুই আছে সেম সিস্টেমে। এবং এটা হচ্ছে 200 ক্যাপাসিটি, এটা কাজ চলছে, এটা রেডি হচ্ছে, এটা 200 ক্যাপাসিটির অটোমেটিক হবে। একটা হচ্ছে 150 ক্যাপাসিটির ম্যানুয়াল মেশিন। এটা হচ্ছে একটা 500 ডিমের ম্যানুয়াল মেশিন। এই একটা 528 ডিমের XM18D দিয়ে হবে, এখানে ডি বসবে। এই একটা আছে 528 ডিমের, এটাও ফুল অটোমেটিক মেশিন। এই একটা আছে 600 ডিমের, 605 পিস ডিম ধরবে, এটা একটা 600 ডিমের অটোমেটিক মেশিন। এবং এছাড়া আমাদের কাছে 100 ডিমের মেশিন থার্মোকলের ওপরে বিভিন্ন দামের আছে এবং বিভিন্ন কোয়ালিটির ওপরে। যেমন এই একটা আছে, এই কন্ট্রোলার দিয়ে একটা আছে, এটা একটা কন্ট্রোলার দিয়ে আছে, এই টেম্পার প্লাস ওভারহেড সিস্টেম আছে, বিভিন্ন সিস্টেমের। এখানে এসি ডিসি আছে, ডাইরেক্ট এসিতেও চালাতে পারবে, ডাইরেক্ট ডিসিতেও চালাতে পারবে। সমস্ত রকম ইনকিউবেটর মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। যার যেমন প্রয়োজন, যে যেমন ক্যাপাসিটি, যেমন সিস্টেমে নেবেন, সমস্ত সিস্টেমের মেশিন এখানে তৈরি করা হয়। তো স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং কোন ক্যাপাসিটি নিলে আপনার পক্ষে ভালো হয়, আপনার প্রথমে বিজনেসটা শুরু করতে সুবিধা হয়, সেটা আপনার ইচ্ছা মতন আপনি নিতে পারবেন। যেরকম ক্যাপাসিটি বলবেন, আমাদের কাছে সব রকম ক্যাপাসিটির মেশিন পাওয়া যায়, সমস্ত রকম ক্যাপাসিটির মেশিন আমরা তৈরি করে দিতে পারবো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন।